প্রশাসনে এখনও স্বৈরাচারের দোসররা, তাই জুলাই শহীদ পরিবারের সদস্যরা প্রাপ্য সম্মানটুকু পায়নি, এমন অভিযোগ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। সকালে চট্টগ্রামে অভ্যুত্থানে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। নাহিদ বলেন, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ পরিবারের পাশে সব সময় থাকবে এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের নিয়ে গঠন করা হবে জুলাই গণ অভ্যুত্থান সেল। পাঁচই আগস্টের মধ্যে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে বলে আশাবাদী নাহিদ ইসলামের। ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত হবে, এতে গণ অভ্যুত্থানের একটি আইনি স্বীকৃতি তৈরি হবে বলেও জানান এনসিপি নেতা। এদিকে আজ চট্টগ্রাম থেকে রাঙামাটি যাচ্ছে এনসিপির জুলাই পদযাত্রা। কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে।
সরকারের উদ্যোগগুলা মাঠ পর্যায় পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাইতে দেরি করতেছে, বা সেইখানে অনেক ধরনের ঝামেলা আসলে, কারণ এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যে সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলো।